এসো মা লক্ষ্মী বসো ঘরে, এই বিরিয়ানির দোকান তোমরা করো আলো করে। উলুলু দে, একটু উলুলু দে, উলুলু দে কাকা, একটু উলুলু দাও। এটা কি ছিল? একটু উলুলু দে, তোরাই দে, একটু উলুলু দে। কি রে, তুই তো
আমি উলু দিতে পারি না, এপারে
অত উলু টুলু দিতে পারি না, একদম পারি না।
ঝাড় দিয়ে দিয়ে করিস তো, ঝাড় দিয়ে। এটা করার বলতে কারণটা কেন?
কেন?
এটা কারণ একটাই, কারণ তোদের উপর এই বিরিয়ানির উপর অনেকে নজর পড়ছে, ঠিক আছে, তোদের উপর অনেকে নজর রাখছে, হিংসা মানে হচ্ছে হিংসা, তো হিংসা থেকে একটু বাঁচিয়ে দিলাম। কেমন লাগলো বল?
একদম।
হেভি না? হেভি লেগেছে। ওয়াও, এখন অটো আসবে। একটু বলতে পারে এতক্ষণ ধরে কিছু ছিল রাস্তায়? কিছু ছিল এতক্ষণ ধরে? এখনো কিছু
তোমাকে হেভি সুন্দর দেখতে, তোমাকে দেখে ওরা থাকতে পারছে না।
আর ভাল লাগে না, আর এরকম ভাল লাগে না, আর এরকম ভাল লাগে না, এরকম বলিস না, ভাল লাগে না। তো মোটামুটি তো এই জন্য ভাই, এই জন্য তো তোদের নজরটা আমি তুলে দিলাম, সরিয়ে দিলাম। এরকম কেউ করেনি তো আগে না?
আচ্ছা আচ্ছা, না না না,
কেমন লাগলো? হাউজা জোশ,
লাগলো মোটামুটি, খুব খারাপও না খুব ভালোও না।
মানে পজিটিভ বিনা ভাবে আমাকে ইনসাল্ট করে দিল। ওয়াও, উলুলুলু করলো না তো? উলুলুলু আমার প্লেয়ার কোথায়? ওই পেছনে বসে আছে। আমি বললাম একটু ভাই উলুলুলু করতে ওকে, পিছনে একবার দেখা, সুইটি কিন্তু পাশে ওরা বসে আছে, দেখো দুটো হবে। তো মোটামুটি অবভিয়াসলি দেখো আসতেই পারো, যেখানে বিরিয়ানি মোটামুটি 60 টাকা অনুযায়ী বেশ ভালো, তো অবভিয়াসলি আসতে পারো আর ট্রাই করতে পারো, কারণ কোয়ালিটি 60 টাকা অনুযায়ী যা দিচ্ছে ভাই এনাফ কোয়ালিটি। তো চলো অবভিয়াসলি ভিডিওটা আজকে এতটুকুই রাখবো, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ফুডের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। ততক্ষণের জন্য tata, good bye. Good bye করে, গুড বাই করে, ইয়ো ইয়ো মোয়ে মোয়ে
Good bye.
আমাদের দোকানের সাথে দেখো,
বল, মোয়ে মোয়ে একবার লাস্ট বার বলতে মোয়ে মোয়ে।
কোনো ময়ে ময়ে হবে না, শুধু সুনয়নী ব্লগ ফলো আর সাবস্ক্রাইব হবে।
হ্যাঁ, সুনয়নী ব্লগ। তো হ্যাঁ, একটা জিনিস বলে দিচ্ছি, বোনের কিন্তু চ্যানেল আছে সুনয়নী ব্লগস, তোদের একটা চ্যানেল না, সুনয়নী ব্লগস আছে।
হ্যাঁ,
তো অবভিয়াসলি যারা যারা Foody Vai সাবস্ক্রাইবার আছে, তো অবভিয়াসলি একবার সাবস্ক্রাইব করতে পারো, একবার চেক আউট করতে পারো। ভালো লাগলে অবশ্যই ফলোটা করবে, কিন্তু ফলো করো কিন্তু, dui boner biryani ফলো চাই।
ফলো করে দিও পেজটা
বল
বেশি বেশি করে।
রেগুলার ফোনের মধ্যে দিয়ে খাইয়ে দেবো, টেনশন নেই।
দেখো ধান্দা হয়ে গেল আমার business, this is business. Sayani একটু ফুদে, একটু ফুদে ফুদে, সায়নী ফুদে দিতে একটু ট্রাই করে দেখি কেমন লাগে। প্রথমে ভালো লাগেনি কিন্তু এবার ট্রাই করছি, ট্রাই করা যাক। ও ও মা, এটা আলাদাই ছিল, এটা আলাদাই ছিল। Hydrabadi biriyani কিন্তু আলু থাকে না,
আলু থাকে না, অতিরিক্ত লেভেলের ঝাল হয়।
কত ঝাল হয় এক প্লেট।
কি বলতো, এই যে হচ্ছে একটু ঝালটা কম দেওয়া হয় আর ওই আলুটা দেওয়া হয়, এই দুটোই ব্যাপার। কারণ কি বলতো, যারা ছোটরাও তো খাবে একটা জিনিস, এবার অতিরিক্ত ঝাল দিয়ে দিলে তো ওরাও খেতে পারবে না।
আচ্ছা, হুম হুম হুম, একদমই একদমই তাই, একদমই তাই। খালি আলু লাগে ভালো, তাই তো?
একদম।
টাটা।
আবার এসো।
মানে চাই আবার চাই, আবার সে জ্বালাই তোদেরকে।
না জ্বালাবে না খেতে।
চল টাটা টাটা সায়নী টাটা।